বলছি বন্ধুরা, এর মধ্যে একটা রেসিপি থাকে তাহলে এক থালা কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, সত্যি একদম ইয়াম্মি ইয়াম্মি খেতে। আর সত্যি জ্বর মানে জ্বর সর্দি কাশি সবারই হচ্ছে এখন। তো যদি এরকম একটা রেসিপি তোমরা খেতে চাও তো ঝটপট করে তোমরা সবাই দেখে নাও কিন্তু রেসিপিটা কীভাবে তৈরি করেছি। দেখো ইয়াম্মি ইয়াম্মি পুরো খেতে, সত্যি ইয়াম্মি পুরো। তোমরা যদি না মানে ট্রাই করে থাকো তো একবার অন্তত ট্রাই করো, একদমই একটা ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কেমন আছো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবে। তো চলো রেসিপিটাকে কীভাবে করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সত্যি বলছি ইয়াম্মি একদম। তো চলো আজকে রেসিপিটা দেখা যাক কীভাবে কী করেছি না করেছি। তো দেখো বন্ধুরা, ফার্স্টে কিন্তু আমি একদম যে ছোটো ছোটো যে চিংড়ি মাছগুলো পাওয়া যায় ওই চিংড়ি মাছগুলো কিন্তু আমি পুরো ধুয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, পুরো ভালো করে ধুয়ে ফ্রেশ করে একদম পুরো নোংরা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু একদম টাটকা মাছ। আর টাটকা মাছ বলছি কেন কেন পুরো পরিষ্কার মাছটা আর খুব ভালো, মানে ফ্রেশ মাছ দেখলেই তোমরা বুঝতে পারো। তো যাই হোক, দেখো আমি কিন্তু এবার চিংড়ি মাছটাকে বেটে নেবো। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে তো শিলনোড়া নেই, তো এখন তো শিলনোড়া কেউ ইউজ করে না, যার জন্য আমি মিক্সিতে পুরো ভালো করে সুন্দরভাবে পেস্ট করে নেবো। তো তোমরা দেখতে থাকো কী রেসিপি নিয়ে এসছি আজকে। তো তোমাদের সব জানাবো, কিন্তু তোমরা না দিলে কিন্তু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে করে কেউ দেখবে না, নাহলে কিন্তু বুঝতে পারবে না কীভাবে রেসিপিটা করেছি। আর এখন কিন্তু সবার সর্দি কাশি জ্বর হচ্ছে বন্ধুরা, তাই বলছি সবাই কিন্তু রেসিপিটা একবার অন্তত ট্রাই করে খেও, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা একদমই আমার মন থেকে রেসিপিটা তৈরি করেছি বন্ধুরা। তো যেহেতু চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো আমি বললাম এই চিংড়ি মাছে একমাত্র বড়া খাওয়া যায়, আর তো কিছু ভালো লাগে না। তো আমি চিন্তা করলাম যে না, একটা রেসিপি করে দেখাই, বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাহলে বন্ধুদেরও ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, তো দেখো আমি কথা অনেকটাই বলে ফেলেছি, এবার রেসিপি করি শুরু করে দিই। দেখো এর মধ্যে কিন্তু আমি রসুন পেঁয়াজ মানে আধ ভাঙা করে দিয়েছি কুচি করে, আদা দিয়েছি, আর কিন্তু ধনেপাতা দিয়েছি, আর কিন্তু পেঁয়াজ কুচি। তো দেখতে পাচ্ছ বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে। আর কিন্তু কুচো লঙ্কা, হ্যাঁ একটু কুচো লঙ্কা দেবে, খেতে কিন্তু টেস্ট হবে বন্ধুরা। এবার কিন্তু নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে দেবো। তোমরা কিন্তু একটু কালার লঙ্কা জিরে গুঁড়ো দিতে পারো, আমি দিইনি, তোমরা দিতে পারো যদি চাও। তো দেখো এবার কিন্তু আমি বেসন দিয়ে দেবো, বেশ খানিকটা বেসন দেবো। তোমরা আন্দাজ মতন যেভাবে বড়া করো সেভাবে আন্দাজ মতন করে নেবে। দেখো এবার ভালো করে মাখবো, সুন্দরভাবে মাখবো বন্ধুরা, যাতে নুন হলুদ সব কিছু ভালো পরিমাণ মতন মিক্সড হয়ে যায়। তো আশা করি তোমাদের রেসিপিটা সত্যি বলছি বন্ধুরা, সত্যি বলছি, একটু ভাত বেশি নেবে না, চাল বেশি নেবে যেদিন তোমরা রেসিপিটা তৈরি করবে, কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার চলো ওভেনে চলে যাই। এবার কড়াইতে তেল দিয়ে দিই। দেখো আর একটা জিনিস, এটা কিন্তু তেঁতুলের কাপ দিয়ে তৈরি হবে। হ্যাঁ, টক করব, ঠিক আছে বন্ধুরা, লক্ষ্মী চিংড়ি বড়ার টক। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপিটার নাম হচ্ছে লক্ষ্মী চিংড়ি বড়ার টক। তো ফার্স্টে কিন্তু আমি কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছি, আর কিন্তু এটা সয়াবিন অয়েল দিয়েছি। তোমরা চাইলে যে কোনো তেল দিতে পারো। তো দেখো আমি তেলটা কিন্তু সয়াবিন অয়েল তেল দিয়ে করবো। দেখো ফার্স্টে কিন্তু আমি বড়াগুলো বেশ বড় বড় করে দিয়েছি। লক্ষ্মী চিংড়ি বড়াটা যদি খেতে চাও তো কেউ মিস করো না। সবাইকে বলছি ঝটপট করে রেসিপিটা একবার হলো তোমরা ট্রাই করো বাড়িতে। তো দেখো আমি কিন্তু বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম, ঠিক আছে। একটু বড় করলে কিন্তু খেতে ভালো লাগবে। হ্যাঁ বন্ধু, একটু বড় সাইজের করলে খেতে ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু দিয়ে দিচ্ছি এক এক করে সব বড়াগুলো, যে কটা ধরবে আপাতত সে কটাই দেবো। দেখো আমার মোটামুটি এ কটা ধরেছে। তো ফার্স্টে আমি এগুলোকে ভেজে নিই, তারপর এটা আবার ভাজবো। দেখো এটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে কিছুটা, এটা আমি ওদিক সরিয়ে দেবো, কেন যেহেতু সবগুলোই ভালো মতন করে ভাজতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মোটামুটি একটু লালচে করে ভাজতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। এটা কিন্তু শুধুও খেতে ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, সত্যি বলছি, এটা কিন্তু শুধু খেতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা, জানো তো। তোমরা যদি মনে করো কেউ সস দিয়ে খাবে তাও কিন্তু খেতে পারো, এতটাই টেস্ট হয়েছিল। তো দেখো অলরেডি কিন্তু আমার এপিট ওপিট মোটামুটি ভাজা হচ্ছে, আর একটু হলে কিন্তু নামিয়ে দেবো। একটু লালচে কালার করবো, তোমাদের তো বললাম বন্ধুরা, একটু লালচে কালার না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো লক্ষ্মীর চিংড়ি বড়ার টক কে কে খেতে চাও বন্ধুরা, ঝটপট চলে আসো। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। দেখো অনেকদিন ধরে এক ঘিয়ে খাওয়া না সত্যি কারো ভালো লাগে না, একটু নতুনত্ব খাওয়া হলে কিন্তু মুখটা ছাড়ে, তাই না বন্ধুরা? তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ভাজাগুলো প্রায় হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলো তুলে ফেলবো। দেখতে পাচ্ছ কীরকমভাবে লালচে করেছি আমি কিন্তু এবার বড়াগুলো তুলে ফেলবো। দেখো আর এই ভাজা বড়া ভাজার সঙ্গে সঙ্গে আমার ছেলে বলছে মা মা আমাকে দাও আমাকে দাও। তো আমি একটা, ও হাফ আমি হাফ খেলাম। সত্যি বলছি না খেলে হয়তো বুঝতে পারতাম না। সত্যি বলছি দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, জানো তো, দুর্দান্ত খেতে লাগে। তো দেখো আর দুটো মতন ছিল, সেটা আমি ভেজে নেব।
এই নামটি কিন্তু আমি নিজে থেকে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই যে রেসিপির নামটা না আমি কিন্তু নিজে থেকেই দিয়েছি। যেহেতু লক্ষ্মী চিংড়ি বড়াটা যেহেতু নামটা দিয়েছি, কারণও আছে। যেহেতু চিংড়ি মাছটা হচ্ছে ছোটো চিংড়ি, আর লক্ষ্মীতে জানো, যার জন্য লক্ষ্মী চিংড়ি বড়ার টক নামটা দিয়েছি। তোমরা বলবে কিন্তু রেসিপিটার নামটা কীরকম হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখো বন্ধুরা, তো দেখো বন্ধুরা, বললাম তো তোমাদের যে ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আর আমার ছেলে, এই দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর মানে ভাজার সঙ্গে সঙ্গে আমি আমার ছেলে কিন্তু একটা খেয়ে নিলাম, দুজনে হাফ হাফ করে। খুব টেস্ট হয়েছিল বন্ধুরা, খুব টেস্ট লাগছিলো খেতে। তো দেখো এই দুটো কিন্তু আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, মোটামুটি লালচে কালার এসেই গেছে। তো একটু নাড়াচাড়া করে কিন্তু আমি নামিয়ে নেব। অবশ্যই অবশ্যই আমি বলবো তোমাদের একবার হলেও এই লক্ষ্মী চিংড়ি বড়ার টকটা তোমরা ট্রাই করো বাড়িতে, ঠিক আছে? তারপরে বলো আমাকে যে সব ভালো হয়েছে না খারাপ হয়েছে। আমি ভালো জিনিসগুলো কিন্তু শেয়ার করি না বন্ধুরা, যতটা সম্ভব আমি পারি একদম একটু ইউনিক রেসিপি তোমার সঙ্গে নিয়ে আসার চেষ্টা করি। কারণ ভাত ডাল রুটি সবাই খায় রোজ, একটু ইউনিক রেসিপি হলে কিন্তু সবাই খেতেও ভালোবাসে, দেখে সবাই ট্রাইও করতে পারে, তাই না বন্ধুরা? তা আমি যার জন্য একটু নিজে থেকে ইচ্ছা মতন একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, আর অনেক দিন হয়ে গেছে জানো তো বন্ধুরা, কোনো ভিডিও আমি দিতে পারছিলাম না, তো একটু অসুবিধার মধ্যে ছিলাম। তো চেষ্টা করলাম যে না আজকে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি বড়াগুলো ভাজা হয়ে গেলো, আর ওই তেলটা কিন্তু আমি রেখে দিলাম। হ্যাঁ বন্ধুরা, ওই তেলে কিন্তু আমি রান্নাটা করবো না। এবার কিন্তু গ্রেভিটা করে নেবো। দেখো একটু বড়া দেবো, মানে সরি একটু বড়ি দেবো, বড়া মানে বড়ি, ডালের বড়ি দেবো। ডালের বড়িটাকে ভেজে নেবো। হ্যাঁ বন্ধুরা, ডালের বড়ি দিয়ে টকে কিন্তু খেতে ভালো লাগবে, যেহেতু টক করছি বলে কিন্তু ডালের বড়িটা লাগবে। খুব সুন্দর লেগেছিলো বড়িটা দেওয়া যায় জানো তো বন্ধুরা। তো দেখো বড়িটা কিন্তু আমরা ভাজা হয়ে গেছে লালচে কালার, এর থেকে লালচে কালার কিন্তু করবো না আমি, এবার আমি নামিয়ে নেবো। তো দেখো আমি কিন্তু বড়িগুলো নামিয়ে নিলাম। এরপরে কিন্তু আমি এর মধ্যে একটু সর্ষে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো। হ্যাঁ, কালো সর্ষে আর শুকনো লঙ্কা, তোমরা সাদা সাদা সর্ষেও দিতে পারো, কিন্তু কালো সর্ষেটা বেশি সেন্ট লাগে, ভালো লাগে খেতে। তো দেখো আমি দেওয়ার পর কিন্তু এবার তেঁতুলের কাপটা দিয়ে দেবো। যে তেঁতুলের কাপটা বেশ খানিকটা তেঁতুল আমি ভিজিয়ে একদম ছেঁকে রেডি করে রেখে দিয়েছিলাম। এই দেখো আমি কিন্তু এবার দিয়ে দেবো। খুব ইয়ামি ইয়ামি খেতে লাগে বন্ধুরা, সত্যি বলছি। আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু কষাবো, তার মধ্যে নুন হলুদ আমি পরিমাণ মতন দিয়ে দেবো। এবার বেশ খানিক করে ভালো করে কষাবো। তোমরা কিন্তু কালার লঙ্কা দিতে পারো, আশা করি, আমি দিইনি। এবারে দেখো একটু চিনি দিয়ে দেবো, কেন টক মিষ্টি ঝাল তিনটে সমান না থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। তোমরা তোমাদের আন্দাজ মতন করে টক মিষ্টি ঝালটা দেবে, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু এটা কষে গেছে মোটামুটি। এবার একটু জল দিয়ে দেবো।
বেশ খানিকটা জল দেবে, যেহেতু বড়া আছে টেনে নেবে জলটা পুরো, জানো তো বন্ধুরা, যার জন্যই জলটা দিতে হবে বেশ খানিকটা। এবার দেখো জলটা যতক্ষণ না ফুটছে আমি বড়াগুলো ছাড়বো না, জলটা ফুটে গেলেই ছেড়ে দেবো। দেখো বন্ধুরা জলটা আমার ফুটে গেছে, মানে পুরো ঝোলটা একদম টপর টপর টপ করে ফুটছে। আর আমি কিন্তু এর মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। দেখতে পাচ্ছ বন্ধুরা বড়াগুলো করে ভেসে আছে। গুনে গুনে কয়েকটা হয়েছিলো, ভাবলাম কি ভালো হবে কি হবে না, যার জন্য একটু কম করে করেছিলাম। তো সত্যি বলতে এতটাই ভালো হয়েছে যে ধারণার বাইরে। বাড়ির সবাই যারা যারা খেয়েছে সবাই বলেছে খুব সুন্দর হয়েছে রেসিপিটা। আর বড়ি দেওয়াতে আরও টেস্ট হয়েছে জানো তো বন্ধুরা। তো তোমরা ঝটপট করে রেডি করে ফেলো, দেরি করো না আর বন্ধুরা, ঠিক আছে? তো দেখো আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকা খুলে এবার তোমাদের দেখাই, এই দেখো। তো চলো আজকে আমার রেডি লক্ষ্মী চিংড়ি বড়ার টক বন্ধুরা। তো তোমরা কারা কারা খেতে পছন্দ করছো, ইয়াম্মি ইয়াম্মি। দেখো দেখো কত কত সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা কত রস, মানে সত্যি বলছি, মানে বলে তোমাদের প্রকাশ করতে পারবো না। তো যদি তোমরা না খাও তো অন্তত তোমরা একবার হলেও বাড়িতে সবাই তোমরা রেসিপিটা তৈরি করে দাও, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আমি তো তৈরি করেই ফেলেছি, যার জন্য তোমাদেরও বলছি দারুণ হয়েছে বন্ধুরা, সত্যি বলছি দারুণ হয়েছে। যদি না তৈরি করো তাহলে তো বুঝতে পারবে না, তাই বলছি। দেখো খুব ইয়াম্মি ইয়াম্মি হয়েছে খেতে। আর লাস্টে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো একটু, এটা তোমরা দিতে পারো না দিতে পারো, আমি একটু গার্নিশের জন্য দিয়েছি। তো দেখো আমার কিন্তু রেডি লক্ষ্মী চিংড়ি বড়ার টক, তার সঙ্গে কিন্তু গরম গরম ভাত। তাহলে কীরম লাগে বন্ধুরা বলো, আর কোনো কিন্তু কিচ্ছু লাগে না। হ্যাঁ বন্ধুরা চলো এবার গরম ভাত নিয়ে চলে আসি। তো দেখো গরম ভাত, কাঁচা লঙ্কা আর কিন্তু লক্ষ্মী চিংড়ি বড়ার টক। তো কে কে খেতে পছন্দ করছে বন্ধুরা, উফ সত্যি বলছি পুরো মুখে লেগে আছে আমার। আর এত ইয়াম্মি হয়েছে, মানে তোমাদের কি বলবো, তোমরা না খেলে বুঝতে পারবে না। তাই বলছি সবাই একবার হলে বাড়িতে রেসিপিটা শেয়ার করো, তৈরি করো, তারপরে আমাকে বলো, ঠিক আছে? গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লেগেছে বন্ধুরা। তো চলো আমি একটু মেখে তোমাদের খাইয়ে দিই। তো চলো আজকের মতো রেসিপিটা এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা। দেখো thank you for full watch বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা, বাই বাই বন্ধুরা।